হজের সফর থেকে আসছিলাম আমার এক ভক্ত আমাকে বিজনেস ক্লাসের টিকিট কেটে দিছে কারণ হাসিনার বরকতে আমি তো অনেক সুস্থ কারণ ওই এক বছর জেলখানায় বড় আদর যত্ন করছে আপনাদের সন্তান এই মুফতি রেজওয়ান রফিকই আমাদের সংগঠন মুসলিম কাউন্সিলের সাংগঠনিক সম্পাদক উনি আর আমি পাশাপাশি ছেলেই ছিলাম আমার যে কত আদর করছে উনিও দেখছে আমি অসুস্থ ছিলাম এই জেলখানায় হাসিনার আদর যত্নে আমার কাঁচা পাকছে বুড়ো শুদ্ধা সাদা হইছে আর মোটামুটি কমর হাড্ডি যা আছে এগুলো সব আলাদা আলাদা হয়েছে আর কি তা আমার এই বাহ্যিক হালত যারা জানে তারা আমার খেদমত করে আজকেও তো আমি দামি গাড়িতে চলে আসছি ল্যান্ড ক্রোজার তাও ভি এইট এমপিরা যেটা ব্যবহার করে ওইটা নিয়ে আমি আজকে আসছি কিন্তু এটা তো আমার গাড়ি না আমার ভক্ত বলে যে হুজুর কষ্ট করে যাইবেন হাসিনা তো আপনার খেদমত করছেই আমরা একটু খেদমত করি এটা লয়ে যান তো যাই হোক মোল্লা তো আল্লাহর ধারের ফকির বিজনেস ক্লাসের টিকিট দিল এক হাজি সাহেব উনি আমার বিজনেস ক্লাসে উঠায় দিছে তা আমি যখন বিজনেস ক্লাসে তো বিজনেস ক্লাসে তো কোন কোন যাত্রী এই বিজনেস ক্লাসে উঠে তাদের একটা লিস্টি বিমান ক্রুদের কাছে আগেই থাকে যে অমুকের নাম এই অমুক সিটে এই অমুক সিটে অমুক আছে তো একজন এসে বিজনেস ক্লাসে আমার সামনে এসে দাঁড়ায় বলতেছে ইউর নেম খালি সৈফুল্লাহ ইউবিস খালিফুল্লাহ ইউবি ও আমার নাম আলি আমি তোমার ক্ষেত মতে আছি যা কিছু লাগলে আমার কাছে চাইও চলে গেল আমার জন্য জুস বাদাম এই অনেক কিছু নিয়ে আসলো আসলো কয় মিনিট পনেরো মিনিট আপনারা কয় মিনিট আছেন হ্যাঁ কতক্ষণ থাকবেন কেউ নড়াচড়া করবেন সামনে কতক্ষণ থাকবেন রাত বাজে প্রায় বারোটা কতক্ষণ থাকবেন না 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 এক্স্যাক্টলি আসলে সত্য কথা বলেন কতক্ষণ থাকবেন এই চাচার মতো বললেন না কতক্ষণ থাকবেন এক ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা থাকবেন এই গরমের ভিতরে আমি এক ঘন্টা থাকব না আরো কম থাকবো আপনাদের নিরাশার কিছু নাই তাহলে তাড়াতাড়ি আপনাদের ভেতরেই আছি সুতরাং আপনারা নড়াচড়া করবেন না নিরিবিলি বসে দুই চারটা কথা শোনেন আর কি দু হাত উপরে তোলেন তো দেখি ও সোজা করেন সোজা করেন আঙুলগুলো খুলে দেন তো দেখি নাড়াচাড়া দেন দেখি মাশ মুফতি আক্কাস রহমত এর সৈনিকেরা জিন্দাবাদ মাশাল্স করেন সুদা করেন সুদা করেন না দেন জোরে আওয়াজ করে জবান খুলে চিৎকার করে উঁচু স্বরে শূন্য কাদায়ের নিয়তে বুলান্ত আওয়াজে বলুন না আকবার আর জোরে আওয়াজ করে বলুন না ল হ আরো জোরে করে বলে না ল এই যেমন আমার সাথে ছিলেন আর দুই চারটা কথা শুই জানার আমি ও আমার জন্য জুস লয়ে আইছে বাদাম টাদাম লয়ে আইছে আমি মনে মনে খুশি মাশাল্লাহ একজন মুসলিম হাতের মেহমানদারি ভাগ্য ভালো কোনো বেডিয়া হয় নাই আলী নামের বেডাই আইছে আয় আমার খেদমত করতেছে দুইটা কাম হয়েছে একে তো পুরুষ খেদমতের লোক পাইছি কারণ বিমান বালার তো অভাব নাই পুরুষ খাদেম পাইছি আবার আলী নাম মুসলিম পাইছি মাসাল্লাহ আলহামদুলিল্লাহ ভিতরে ভিতরে আলহামদুলিল্লাহ পড়ছি আর কি মনে মনে একটু পরে আসে যায় ও আমার দিকে বারবার তাকায় কিছু সময় পরে কাছে এসে বলে আমার চেহারা ধরে বলে যে ইউ এ সন্নি মুসলিম দাড়ি ধরে বলতেছে এ সন্নি মুসলিম ব্রাদার ইউ এ সন্নি মুসলিম আমি ওর প্রশ্নের বাদ দেখে বুঝছি ও কি জানতে চায় আমি বললাম হ্যাঁ আই এম সন্নি মুসলিম ইউ আর এ সন্নি মুসলিম আমি ওরাজ গেলাম তুই কি সন্নি মুসলিম তোর তো দাঁড়িয়ে কিছু নাই নাম তো আলী দাঁড়ি নেই দাড়ি যদি কারোর না থাকে দাড়ি যদি ইচ্ছাকৃত কেউ কাটে তাহলে তার অবস্থা কিন্তু খুব খারাপ হয় আমাদের দেশে আমরা শিথিলতা করি শক্ত কথা বলি না কয় যে আমাদের বুজুর্গরা কইছে কইছে দাড়ি নিয়ে বেশি কথা কইন না কলমের ভিতরে দাড়ি আছে এ আস্তে আস্তে উঠে যাইবো এটা উপর দিয়ে আইব যাই হোক আমাদের বুজুর্গদের সোফাই মেজাজের কারণে কিন্তু বাজাজিয়া ফতোয়া বাজাজিয়ার ভেতরে আছে দাড়ি শাহরুল্লাহর একটি দাড়ি এটা খালি সুন্নত না কিন্তু এটা شعار اسلام शायरullah এর ওন্না একটি شعار হলো মুসলমানের মুখের দাড়ি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আগামীকালকে বলে দাড়িটা কি শুধু সুন্নাত ফতোয়া বাজ্জা দাড়ি হলো शायरullah অন্যতম একটি شعار আপনি বলবেন शायरullah দিয়ে কি করব शायरullah আজমত যদি কারো দিলের ভেতরে না থাকে তাহলে আল্লাহর বক্তব্য হলো আমার ইউ আজরিম শাহ ইরুল্লাহ থৈ নাহা তাকওয়াল কুলুম যার হৃদয়ে শাহীরুল্লাহর আজমত থাকবে তার ভেতরে তকওয়া আছে তার ভেতরে ঈমান আছে দারি মসজিদ কোরআন নবী, ইসলাম ধর্ম ইসলামের বিধান শাহরে ইসলাম এ তার আজমত যার ভেতরে থাকবে না নামে মুসলমান থাকবে আসলে মুসলমান না আসলে মুসলমান না আপনি তো মুসলমানের ঘরে আপনার সন্তানটাকে পাঠিয়ে দিচ্ছেন হলে এমন স্কুলে যে যায় সায়ের উপরে আক্রমণ করে যার কাছে পর্দা ভালো লাগে না মুসলিম নারী পর্দা আর বুর্কা পরিহিত অবস্থায় পরিহিত অবস্থায় সে স্কুলে গেলে মুসলিম ঘরের সন্তান তাকে তিরস্কার করে দাড়ি মুখে নিয়ে মুসলমান যখন মসজিদে যায় আপনি মুসলিম ঘরের এক নামের মুসলমান সন্তান যাকে আপনি স্কুলে পাঠিয়ে সায়ের তালিম প্রদান করেন নাই মসজিদের আবাব শিক্ষা দেন নাই কোরআনের আবাব আজমাত

হেও বুখারি শরীফ পরায় দাড়ি নেই দাড়িটা যে কি এটা জানেই না সরকারি সার্টিফিকেট নিয়ে সাইকুল হাদিস হিসাবে বুখারি শরীফের সামনে দাঁড়াইলেই তুমি মুহাদ্দিস হয়ে গেল এখনো পর্যন্ত শাহিরুল্লাহ চেনার যোগ্যতা তোমার হয় নাই অথচ দাড়ি সম্পর্কে ফকিহদের কেউ কেউ কতটা শক্ত জানেন যদি হুকুমতি ইসলামিয়া এই দেশে হয় যে দেশে হকুমতি ইসলামিয়া থাকবে আর যদি সেই দেশে বিচার বিভাগ যদি আদালত রায় তাহলে কোন দিছে এটার উপরে ফতুয়া না কিন্তু কোন কোন ফকিহের সিদ্ধান্ত হলো যে দাড়ি কাটবে ওর হাত কেটে দাও ওর কান কেটে দাও ওর উঠায় ফেলাও অন হাফ শাড়ি ইসলাম না সাইরুল্লাহর একটাই হাত না কান সাইরুল্লাহর কোনো অঙ্গ না চক্ষু সাইরুল্লাহর কোনো অঙ্গ না মুসলমানের মুখের দাঁড়ি হলো সাইরুল্লাহর অন্তর্বর্তে বেগত কোথাকার রাজনীতি করতে গিয়ে আলেম হাত মুখের দাঁড়িতেও হাত লাগিয়েছিলি যদি শরীয়ত ইসলাম থাকত তবে হায়াত কে কেটে দেওয়া হতো দাড়ি গুরুত্বপূর্ণ একটি জিনিস অনেকে বলে দাড়ির ভেতরে কি ইসলাম বলে কি ইসলাম এই প্রশ্ন করে তুই ইসলামের বুঝোস কি তুই যে তুই যে বললি দাড়ির ভেতরে কি ইসলাম তুই ইসলামের বুধিস্টা কি সেইটা বলা যাই হোক আগার গুইম জুবা সুজাদ এই বিষয়ে যদি আমি বেশি বলতে চাই তাহলে অনেক শক্ত করে বলতে হবে আমাকে শক্ত বলতে চাই না তবে দাড়ি যারা রাখো না তাদেরকে কমাস কম ইমানের দায় দাড়ির ভক্ত বানাতে চাই তুমি কমাস কম যেন দাড়িওয়ালাকে জঙ্গি সন্ত্রাসী বলে গালি না দাও এইটার জন্য এতটুকুন বললাম এই আর কিছু না ইন না আমি বললেই যে তুমি এটা মানবে এটাও জরুরি না রসুল বলেছে তাই মানে নাই ঠিক না ঠিক না বিষয়টা ঠিক না যাই হোক এক জায়গার ঠিক আরেক জায়গায় চলে গিয়েছিলাম আমি বললাম আমার তো দাড়ি আছে দেখে তুই আমার দাড়ি দৰে বললি ইউ আরে সুন্নি মুসলিম তো তো দাড়ি নাই ইউ আরে সুন্নি মুসলিম ইউ আরে মুসলিম এই জিজ্ঞাসা করেছি আমি জিজ্ঞাসা করার সাথে সাথে সে বলতেছে আমি খ্রিস্টান সে বলতেছে আমি খ্রিস্টান আমার তো মাথায় হাত কয় কি ভাবলাম ও খুব বললোটা কি এটা ভাবলাম ও আলি ও মুসলিম যাই শিয়া কই তো তাও একটা মেনে নিতাম যে শিয়ারা অনেক সময় নিজের নাম আলী রাখে ও কয় আমি খ্রিস্টান মাছারা আমার হল হয় নাই ও আমার দুশ্চিন্তা দূর করণের জন্য ও বলতেছে মাই গ্র্যান্ডফাদার ফাদার ইস মুসলিম ও বলতেছে যে আমার দাদা মুসলমান আমি বললাম তোমার দাদা মুসলমান তুমি কেমনে খ্রিস্টান ও কয় আমার দাদা তো মুসলমান ছিল কিন্তু আমার বাবা যেখানে লেখাপড়া করেছে সেখানে পড়ে মুসলমান আর আহলে কিতাব অথবা খ্রিস্টানের ব্যবধান করার যোগ্যতা আমার বাবার ছিল না আমার বাবা একটা আহলে কিতাবকে বিয়ে করেছে খ্রিস্টানকে বিয়ে করেছে তবে আমার বাবা যখন বুঝেছে সন্তানগুলা তো এই মহিলার প্যাট থেকেই হয়েছে আমার মায়ের পেট থেকে আমরা বেরিয়েছি আমরা যেন মায়ের দলে চলে না যাই সে কারণে আমাদের চার ভাইয়ের নাম আমার বাবা চার খলিভার সাথে মিলাইয়া রাখছে অর্থাৎ আমার বড় ভাইয়ের নাম আবু বকার আমার মেজু ভাইয়ের নাম ওমর আমার সেজু ভাইয়ের নাম ওসমান আমি নাম্বার ফোর আমার নাম আলি মানে বাপে চার খলিভার সাথে মিলা চার সন্তানের নাম রাখছে কিন্তু সে বলল কিন্তু আমরা ছোট থাকতেই আমাদের বাবা ইন্তেকাল করেন মা আমাদেরকে খ্রিস্টান স্কুলেই ভর্তি করাইছে খ্রিস্টান হিসাবেই আমরা বড় হয়েছি এবং খ্রিস্টান বাড়িতেই আমাদের বিয়ে শাদি হয়েছে অসুবিধা নাই তোমাদের রব আল্লাহ আমাদের রব আল্লাহ তুমি এত দুশ্চিন্তায় পড়ছো কেন আমাকে বলতাছে তুমি একটা ধর্ম মানো আমিও একটা ধর্ম মানি তার মানে হলো ওর দাদা ছিল পাক্কা মুসলমান কিন্তু দাদার নাতি হয়ে ও ইসলাম কি তাও বুঝে না অথবা খ্রিস্টান কি জিনিস তাও সে বুঝে না এত দূরত্ব ওর যে আসলো অনেকগুলো জেনারেশন পার করে নয় মাত্র একটা জেনারেশন মাঝখানে ধর্ম শিক্ষার অবহেলায় এই অবহেলার শিকার হওয়ার কারণে দ্বিতীয় সেকেন্ড জেনারেশন এটা মুসলিম নয় খ্রিস্টান হয়ে গেল আমি বিমানে সাড়ে পাঁচ ঘন্টা সফর করেছি বটে কিন্তু এই সাড়ে পাঁচ ঘন্টার ভেতরে না আমি আমার চোখকে লাগাইতে পেরেছি শুধুই মাত্র এটাই ভেবেছি এই লোক যদি এক জেনারেশন পূর্বের দাদা মুসলমানের সন্তান হয়ে যদি নাতি হিসাবে সে খ্রিস্টান হয় আমরা যদি আমাদের দেশটাকে নাস্তিক্যবাদের হাতে ছেড়ে দেই আওয়ামী লীগ আর যারা নাস্তিকদের দশর যারা আমেরিকার গুলাম যারা হিন্দুস্তানের গুলাম যাদের কেউ এদেশকে হিন্দুস্তান বানাইতে চায় যাদের কেউ এদেশের মুসলমানদেরকে ধর্মান্ধ বানাইতে চায়

যাই হয় আমার দেশের মুসলিম অথবা দ্বিতীয় বৃহত্তর মুসলমানদের জীবনের ভবিষ্যৎ তাহলে আমি জিজ্ঞাসা করব এ পিতা আপনি কোন স্বপ্ন নিয়ে দুনিয়ার জীবন পার করছেন আপনি কি খ্রিস্টানের দাদা হতে চান অথবা নাস্তিকের নানা হতে চান নাকি মুসলিম মিল্লাতের নাজাদ প্রাপ্ত সন্তানদের দাদা নানা হতে চান এটা হবে আমার আপনাদের কাছে জিজ্ঞাসা যদি এটাই হয় আপনার চাওয়া যে আপনার ঘরে আসবে একদল নেকোকারদের সর্দার যদি হয় এটাই আপনার দোয়া রপ্পা না হাবলা না আমি নাজোয়া যে নাযু রাইয়া তে না কর্রতায়ুন অজাল না লিল মুত্তক ই যদি এটাই হয় আপনার দোয়া তাহলে আমি আপনাকে বলবো কি সব থাকলে হবে না ব্যবসায়ী ওয়াক্কা হতে হবে চাকরিজীবীকেও মুক্তি ওয়াক্কাসের ভূমিকায় অবতীর্ণ হতে হবে যে দেশের মুসলিম ঘর থেকে মুসলিম প্রজন্মের ধারাবাহিকতাকে জেন্দা রাখতে হবে